শেখ হাসিনাকে আমরা ইন্ডিয়ার অথবা ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রমানিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসভা। যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে।
গত কয়েকদিন যাবৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য ইন্ডিয়ার গণমাধ্যম এত এত কান্নাকাটি করছে, দেখে খুব খারাপ লাগছে। আমার মনে হয় তারাও আসলে চায় প্রিয় শেখ হাসিনাকে ইন্ডিয়াতে পেয়ে তারা ভারতের প্রধানমন্ত্রী বানাইতে চায়। তো অন্যদিকে হিন্দু বৌদ্ধ মহাজোটের গোবিন্দ প্রমানিক তিনি বলেছেন যে তারা যদি এত কান্নাকাটি করে তাহলে তারা কিন্তু একটা কাজ করতে পারে। কাজটা হলো এই যে এই সময়টিতে কিন্তু তারা নরেন্দ্র মোদির স্থানে স্থানান্তর করতে পারে। শেখ হাসিনাকে কিন্তু ইন্ডিয়ার প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারে। তো সেই দাবিটা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। অন্যদিকে আপনি যদি চিন্তা করেন, সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তার মাকে কনভিন্স করেছে সেখানে চলে আসার জন্য, যদিও সে চলে আসতে চায় নাই। বিএনপির লোকজন বলছে যে সে স্বৈরাচার, তিনি দেশের ক্ষতি করছে, দেশ থেকে পালিয়ে গেছে। আর এক একজনের এক এক রকম কথা। কিন্তু এই যে ইন্ডিয়ার গণমাধ্যম এত এত কান্নাকাটি করছে, দেখে তো আমার খারাপ লাগছে, বিশেষ করে বাংলাদেশের আরও অনেক মানুষের খারাপ লাগছে। তো এই যে ইন্ডিয়ার গণমাধ্যম এত বাংলাদেশকে নিয়ে ভিডিও করছে, এই লাস্ট 20 ডেজ 15 ডেজ শুধু বাংলাদেশের ভিডিও। কোথায় শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, সেটা বলছে বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিচ্ছে, বিভিন্ন ধরনের কথাবার্তা, যে কথাটি শুনলে পরে বাংলাদেশের মানুষের তো অবশ্যই খারাপ লাগবে। এবং মিথ্যা মিথ্যা কথা বলে তারা এই ইন্ডিয়ার গণমাধ্যমগুলোতে এভাবে ভিডিও বানাচ্ছে। তো
কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনা নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে।
সব কিছুর পরিপ্রেক্ষিতে আমরা একটা কথা বলতে পারি, যেহেতু শেখ হাসিনা আমাদের এত উন্নয়ন করছে, আমাদের দেশকে উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাই না? সেই সুযোগটা কিন্তু ইন্ডিয়ার কাছেও আছে বা ইন্ডিয়ার এসেছে। তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়ে তারা কিন্তু এই সুযোগটা নিতে পারে। কিন্তু এই ইন্ডিয়া আসলে কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার আপনি চিন্তা করেন, যখন প্রধানমন্ত্রী বাংলাদেশের ছিল শেখ হাসিনা, তাকে কিন্তু অনেক আপ্যায়ন করছে, আর এখন তিনি প্রধানমন্ত্রী নাই, এখন তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। আর একটা যদি কথা বলি, এই শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরে এই ইন্ডিয়ায় কিন্তু তাকে পেলে পুষে বড় করছিল এবং তাকে থাকার জন্য জায়গা দিয়েছিল। একটা সময় যখন আসলো তারা কিন্তু বাংলাদেশে তাকে পাস করে দিল। এখানে আসার পরে রাজনীতি করলো তাদের ছত্রছায়ায়, এবং প্রধানমন্ত্রী হওয়ার পরে শেখ হাসিনা এত কিছু দিয়েছে ইন্ডিয়াকে, যেটা ইন্ডিয়া কিন্তু কখনো ভুলে যেতে পারবে না। আর আজকে শেখ হাসিনার পায়ের তলার মাটি নাই, তারা তাকে এই জয়শঙ্কর, তারা তাদেরকে কিন্তু কি করতে চায় না, ইন্ডিয়াতে থাকতে দিতে চায় না। চিন্তা করেন, এরা এতটা স্বার্থপর হয়ে গেল। ইভেন শেখ হাসিনা কিন্তু এখন কি পাচ্ছে না, আমেরিকাতে লন্ডনে জায়গা পাবে না অ্যাসাইলাম সিক করার জন্য, কারণ এখানে একটা আইন আছে, যদি কেউ ম্যাসাকার করে, গণহত্যা করে, সে কিন্তু কি পায় না, সে নাগরিকত্ব পায় না। আর এই কারণে, এই আইনের কারণে কিন্তু সে লন্ডনের, ব্রিটেনের অথবা আমেরিকার নাগরিকত্ব পাচ্ছে না, এখানে থাকতে পারছে না। তো এখন তাকে কোথায় যেতে হবে? এখন তাকে যেতে হবে ইন্ডিয়া, সরি সৌদি আরবের কোনো একটা জায়গাতে। ইন্ডিয়া তারা থাকতে দিতে চায় না। ইন্ডিয়া কিন্তু অলরেডি বাংলাদেশের, ইন্ডিয়ার প্রশাসন কিন্তু অলরেডি বাংলাদেশের মানুষের কাছে কি মানে ঘৃণিত, তাই না? তারা যে কাজটি করেছে, দেখেন যে নেত্রীকে কেউ পছন্দ করে না, কেউ তাকে জায়গা দিল না, জায়গা মাত্র একজনই দিল, সে হলো ইন্ডিয়া, তাকে আশ্রয় দিল, এটা সবাই জানে। আর এখন পরবর্তীতে যদি ওখানে থাকে তো বাংলাদেশের জনগণ কিন্তু আজীবনের জন্য এই ইন্ডিয়াকে শত্রু হিসাবেই জানবে, এটা তারা বুঝতে পেরেছে। পাশাপাশি আর একটা দিক যদি লক্ষ্য করেন, আসলে শেখ হাসিনার এখন কিন্তু দেবার ইন্ডিয়ার কিছু নাই, কারণ যখন দেওয়ার ছিল তখন কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে, আর যখন দিয়ে দিয়েছে তখন কিন্তু ইন্ডিয়া নিয়ে নিয়েছে, তাই না? এখন দিয়ে দেওয়া শেষ, এখন মানুষের সাথে এরকম ব্যবহার করতে পারে? এখন দেওয়ার আর কিছু নাই, এখন বলছে তোমারা এখানে জায়গা হবে না। এতটা অমানবিক, নিষ্ঠুর ইন্ডিয়া হইতে পারলো? তো গল্প শুনেছি, ইন্ডিয়ার বাবুরা যখন কি করে বাংলাদেশের কোনো প্রশংসা করবে, তখন বুঝে নিবা যে বাংলাদেশকে বাস দিচ্ছে। তো বেঁচে থাকতে আমরা দেখে গেলাম সেটা, ঠিক আছে, এই ব্যাপারটি। তো এই যে আজকের আলোচনা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর শেখ হাসিনাকে আমরা ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, এটা কিন্তু ভুলে যাচ্ছি না। সবাইকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে Ruhul Khan ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।